The lion is back, Neymar Junior back, Neymar Junior back করেছে। Neymar জুনিয়র ব্যাক করে 8.0 রেটিং ক্লেম করেছে, একটা অ্যাসিস্ট করেছে, তিনটা ড্রিবল করেছে। Hey guys, welcome to another football episode video. যে ভিডিওতে আজকে আমরা Neymar জুনিয়রকে নিয়ে কথা বলার ট্রাই করব, কারণ Neymar জুনিয়র গত রাতে, সরি আজকে সকালে দারুণ একটা পারফরমেন্স দিয়েছে। গত রাত্রে প্রথমে এই জন্য বলেছি, আমার এখানে তো রাত্রে ছিল ম্যাচটা যখন শুরু হয়েছিল। যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা Neymar জুনিয়রকে নিয়ে কথা বলার ট্রাই করব, Neymar জুনিয়রের ম্যাজিক্যাল কিছু মোমেন্ট নিয়ে কথা বলার ট্রাই করব। তো গতকালকে আমরা দেখতে পেয়েছি যে Neymar জুনিয়র অলরেডি সান্তোসের স্কোয়াডে ফিরেছেন এবং স্কোয়াডে ফিরে তিনি ম্যাচ খেলতে নেমেছিলেন, যেখানে আমি গতকালকে বলেছিলাম Neymar জুনিয়র হয়তো স্টার্টিং ইলেভেনে আসতে নাও পারেন, তিনি হয়তো সাবস্টিটিউট হিসেবে নামতে পারেন। আর সেই জিনিসটাই কিন্তু হয়েছে। আমরা কিন্তু দেখতে পেয়েছি Neymar জুনিয়র গত ম্যাচটাতে সাবস্টিটিউট হিসেবে নেমে ম্যাচের 45 মিনিটে সাবস্টিটিউট হিসেবে নেমে একটা অ্যাসিস্ট করেছেন। দেখুন, গতকালকে সান্তোসের সিচুয়েশনটা এরকম ছিল যে ম্যাচটা জিততেই হতো, শুধু জিততেই হতো না, ম্যাচটা বিশাল ব্যবধানে জিততে হতো। সেই বিশাল ব্যবধানের জয়টাই কিন্তু সান্তোস নিয়ে এসেছে, যেখানে আমরা দেখতে পেয়েছি যে ম্যাচের প্রথম হাফেই সান্তোস 3-0 গোলে এগিয়ে গিয়েছিল। 3-0 গোলে এগিয়ে থাকার পরে পরবর্তীতে Neymar জুনিয়র নেমেছে। Neymar জুনিয়র নেমে কিন্তু ম্যাচের প্রথম দিকে যে মোমেন্টামটা ছিল, পরের দিকের মোমেন্টামটা কিন্তু আরো বেশি বাড়িয়ে নিয়েছে, যেখানে আমরা দেখেছি যে Neymar জুনিয়র কিছু ম্যাজিক্যাল মোমেন্ট দেখিয়েছে। আমরা কিন্তু দেখতে পেয়েছি ম্যাচের 81 মিনিটে তিনি একটা অ্যাসিস্ট করেছে, অনেকগুলো চান্সেস ক্রিয়েট করে দিয়েছে। আপনি যদি Neymar জুনিয়রের পারফরমেন্সটা যদি একটু ফোকাস করেন তাহলে দেখতে পারবেন যে পুরো 45 মিনিট মাঠে থেকে তিনি 56 বার বলে টাচ করেছে, আর ওই 56 বার বলে টাচ করে তিনি 38টা পাস জেনারেট, 37টা পাস জেনারেট করেছেন, যেখান থেকে 28টাই ছিল সাকসেসফুল। আর ওই 38টা পাসের মধ্যে ফাইনাল থার্ডে ছিল 8টা পাস, আর ওইখান থেকে কিন্তু তিনি তিনটা চান্সেস ক্রিয়েট করে দিয়েছেন, যেখানে একটা বিগ চান্স ছিল। সো এই ম্যাচটাতে আমরা দেখতে পেয়েছি Neymar জুনিয়র 6 6টা 7টা গ্রাউন্ড ডুয়েল উইনের মধ্যে 6টা গ্রাউন্ড ডুয়েল উইন হয়েছে এবং ড্রিবলের মাঝে 4টার মধ্যে 3টাই কিন্তু সাকসেসফুল হয়েছে। আমরা কিন্তু গত ম্যাচটাতে দেখতে পাইছি। সো আমরা কিন্তু দেখতে পাইছি এই ম্যাচটাতে Neymar জুনিয়র কিছু দারুণ থ্রো পাস জেনারেট করেছে। একটা সময় আপনি দেখতে পারবেন যে একটা লফটেড পাস জেনারেট করেছিল, যেখানে ডি বক্সের বাইরে থেকে দারুণ একটা লফটেড পাস জেনারেট করে চান্সেস ক্রিয়েট করে দিয়েছিল। সেই সাথে আরেকটা সময় দেখতে পারবেন যে ডি বক্সের বাইরে থেকে দারুণ একটা থ্রো পাস জেনারেট করে দিয়েছিল ডি বক্সের লেফট সাইডে। এবং আপনি যদি Neymar জুনিয়রের যদি ড্রিবল গুলার দিকে একটু ফোকাস করেন তাহলে দেখতে পারবেন যে Neymar জুনিয়র ডাবল টাচে কিছু স্কিল দেখাইছে এবং আপনি দেখতে পারবেন যে নো লুক পাস জেনারেট করেছে, অর্থাৎ না দেখেই দারুণ কিছু পাস জেনারেট করেছে। সো সেই সাথে কিন্তু আমরা দেখতে পাইছি এই ম্যাচটাতে Neymar junior 8 point rating claim করেছে। আর এই পারফরমেন্সের মধ্য দিয়ে কিন্তু Brazil কোচ কার্লো আনচেলত্তিকে জানিয়ে দিল, ভাই ইনজুরি থেকে ব্যাক করেছি তার মানে এই নয় যে আমি আমার ফর্মটা হারিয়ে ফেলেছি, ইনজুরি থেকে ব্যাক করেছি তার মানে এই নয় যে আমি ম্যাজিক দেখাইতে পারবো না। তুমি দেখো, তুমি আমার খেলাগুলা দেখো, তুমি আমার খেলাগুলো দেখে তুমি ডিসিশন নাও, আমাকে তুমি দলে নিবে কি না। Neymar জুনিয়র ভাই ইনজুরি থেকে ব্যাক করেছে। এখন Neymar জুনিয়র যে পারফরমেন্সটা দিয়েছে, সচরাচর কিন্তু ইনজুরি থেকে ব্যাক করে এমন ধরনের পারফরমেন্স ইনজুরি থেকে ব্যাক করা ফুটবলারের কাছ থেকে আপনি সচরাচর পাবেন না। বাট Neymar জুনিয়র, আপনি যদি আমাকে Neymar জুনিয়রকে এই ম্যাচটাতে রেটিং দিতে বলেন আমার কাছ থেকে, আমি তো 10 আউট অফ 10 দিব। কেন দিব? কারণ তিনি রিসেন্টলি ইনজুরি থেকে ব্যাক করে ফার্স্ট ম্যাচটা খেলেছেন, ইনজুরি থেকে ব্যাক করে ফার্স্ট ম্যাচটা খেলেছেন। সো এই জন্য Neymar জুনিয়রকে 10 আউট অফ 10 রেটিং আমি দিব। সচরাচর এই মোমেন্টে কিন্তু প্লেয়াররা নেমে কিন্তু ভালো করতে পারে না, বাট Neymar জুনিয়র ভাই বস is boss, Neymar জুনিয়রের সঙ্গে কারো তো তুলনা নেই। সো Neymar জুনিয়র নামবে, খেলবে, ম্যাচ বের করে আনবে, এটাই স্বাভাবিক। কিন্তু ইনজুরি যুক্ত ইনজুরি মুক্ত Neymar জুনিয়রের মাঝে যে পার্থক্যটা, সেই পার্থক্যটা কিন্তু আমরা দেখতে পারলাম না। ইনজুরি নিয়ে Neymar জুনিয়র যা খেলে আমরা তো দেখছি, Neymar জুনিয়র ইনজুরি নিয়েও লাস্ট তিনটা ম্যাচ খেলে নাই। এই ম্যাচের আগে তিনি যখন সর্বশেষ তিনটা ম্যাচ সান্তোসের খেলেছেন, ওই সময় আমরা দেখি নাই Neymar জুনিয়র লাস্ট তিনটা ম্যাচে ইনজুরি নিয়ে খেলেছেন, মানিসকাস ইনজুরি নিয়ে খেলেছেন। ডাক্তার বলেছে ভাই তোমাকে অপারেশন করতেই হবে। Neymar জুনিয়র না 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 না, আমি এখন অপারেশন করবো না, সান্তোসকে আমি রেলিগেশন জোন থেকে ব্রাজিলিয়ান লিগে টিকিয়ে রেখে তারপরে আমি ভাই অপারেশনের টেবিলে যাব। Neymar জুনিয়র সেই কাজটাই করেছে। আর ওই ম্যাচগুলোতে তিনটা ম্যাচে পাঁচটা গোল, একটা অ্যাসিস্ট ছিল, অর্থাৎ সরাসরি 6 গোল অবদান রেখে তারপর Neymar জুনিয়র অপারেশনের টেবিলে গেছেন। আর ওইখানে অপারেশন করে দীর্ঘ 2 মাস পরে মাঠে ফিরেছেন। দীর্ঘ 2 মাস পরে মাঠে ফিরে ফার্স্ট ম্যাচটাতে একেবারে জায়গা মতো দিয়ে দিছে। এখন আপনারা যারা বলেন Neymar জুনিয়রকে দিয়ে হয় না, Neymar জুনিয়রকে 2026 বিশ্বকাপে নিয়ে যাবে না, কিংবা কার্লো আনচেলত্তির এই ফুটবলারের দরকার নাই, আপনারা কি এখন কি উত্তরটা পাইতেছেন যে না Neymar জুনিয়রকে এখনো Brazil জাতীয় টিমে দরকার আছে? গতকালকের পারফরমেন্সটা দেখেন না, বাদ দিলাম, ওগুলা তো 2 মাসের আগের, 2 মাস 3 মাস আগের পারফরমেন্স পুরাতন হয়ে গেছে, বাদ দেন, ঠিক আছে। রিসেন্ট ফার্স্ট এই গত ম্যাচটা দেখেন, গত ম্যাচটা দেখে বিচার করেন Neymar জুনিয়র কিভাবে ড্রিবল করছে, Neymar জুনিয়রকে আটকানোর জন্য যেভাবে ফাউল করা হয়েছে, ওহ দুইবার ফাউল করা হয়েছে ভাই, এমন সিচুয়েশন ছিল Neymar জুনিয়রকে যেভাবে ফাউল করছে মনে হচ্ছে নে আজকেও হয়তো বা হসপিটালে পাঠাই দেওয়ানোর জন্য অপোনেন্ট নেমে গেছে। ভাই ফুটবলারটা 2026 বিশ্বকাপ খেলার জন্য স্বপ্ন নিয়ে এখনো পর্যন্ত মাঠে আছে, তোদের কেন বারবার ওর পিছনে আঙ্গুল দিতে হবে, বারবার ওরেই মারো ওরেই মারো? ভাই মাঠে কি আর কোনো ফুটবলার নাই? মানে ওর পিছনেই কেন মারতে হবে? ওরা জানে যে Neymar জুনিয়রকে আটকাইতে হলে ফাউল করতেই হবে, that's mean ওরা বারবার ফাউল করতেছে। বাট কি লাভ হইলো, আটকাইতে পারছো তোমরা, মাঝখান দিয়ে হসপিটালে নেওয়ার যে প্ল্যানটা করছো সেটা তো তোমাদের হইলো না। তো কি দরকার ভাই, কি দরকার, ছেড়ে দে ওরে। তোরা ট্যাকেল করেও আটকাইতে পারবি না, ওরে তোরা ডিফেন্স করেও আটকাইতে পারবি না, তো কি দরকার আছে ওরে এমনি ইনজুরিতে ফেলানোর? কোনো দরকার নাই। প্লেয়ারটারে 2026 বিশ্বকাপ পর্যন্ত সুস্থ থাকতে দে, সুস্থ থাকতে দে ভাই, তোদের দেশেরই তো প্লেয়ার।
ভাই, ও যদি বিশ্বকাপে গিয়ে যদি ভালো করে তো মানে তোদের দেশেরই তো নাম হবে। আর তোরা যে ক্লাবটার এগেনস্টে, ভালো ক্লাবের এগেনস্টে Neymar জুনিয়র খেলতে নামছে, ওই ক্লাবটা তো এমনিও বাদ অমনিও বাদ, তোরা তো এমনিও গেছিস অমনিও গেছিস, পাউলিস্তাও টুর্নামেন্ট থেকে তোরা বাদই হয়ে গেছিস। তো কি দরকার আছে Neymar জুনিয়রের এইভাবে ফাউল করার? কোনো দরকার নাই। আচ্ছা যাই হোক, Neymar জুনিয়র এখন ব্যাক করেছে। Neymar জুনিয়র সুস্থভাবে পুরো 45 মিনিট শেষ করেছে, এটাই এখন Neymar জুনিয়র ভক্তদের জন্য সুখবর। Brazil এর যে দলটা রয়েছে ওই দলটাতে ডাক পেতে হলে Neymar জুনিয়র এখনো পর্যন্ত আরো অফিসিয়ালি দুইটা ম্যাচ পাবে। ওই দুইটা ম্যাচে যদি ফিজিক্যাল ফিটনেস আর গত ম্যাচটার মতো যদি পারফরমেন্স করতে পারে, আমি এখনই লিখে দিতে পারবো যে Neymar জুনিয়র Brazil এর স্কোয়াডে আসতে পারে, আমি লিখে দিতে পারবো। বাট ওকে ফিজিক্যাল ফিটনেসটা ধরে রাখতে হবে, সেই সাথে এরকম পারফরমেন্স দেখাইতে হবে। সো সান্তোসকে নিয়ে আরো একটা যে কথা না বললে নয়, সান্তোস কিন্তু এখন পাউলিস্তাও টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে। কোয়ার্টার ফাইনালে পৌঁছতে কিন্তু যেই 16টা টিম রয়েছে, 16টা টিমের মধ্যে কিন্তু 8 নম্বরে থাকতে হতো। সো ওই 8 নম্বরে থাকার জন্য গত ম্যাচটা অবশ্যই বড় ব্যবধানে জেতার দরকার ছিল, আর ওই ম্যাচটা কিন্তু জিতেছে এবং তারা কিন্তু 8 নম্বরের যে স্থানটা সেটা কিন্তু তারা ক্লেম করে নিয়েছে। এখন পাউলিস্তাও টুর্নামেন্টে Brazil এর পরবর্তী, সরি সান্তোসের পরবর্তী ম্যাচটা হবে নবরেজিয়ন্টের সঙ্গে। নবরেজিয়ন্ট নাকি জানি একটা টিমের নাম, আচ্ছা যাই হোক এরকম একটা টিমের নাম, এই টিমের সঙ্গে, কারণ তারা কিন্তু পয়েন্ট টেবিলের 1 নম্বরে আছে। পাউলিস্তাও টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের সিস্টেমটা হচ্ছে 1 নম্বরে যারা থাকবে তারা 8 নম্বরের সঙ্গে খেলবে, 2 নম্বরে যারা থাকবে তারা 7 নম্বরের সঙ্গে খেলবে, 3 নম্বরে যারা থাকবে তারা 6 নম্বরের সঙ্গে খেলবে, এইভাবে আর কি খেলা হয়। সো দেখা যাক শেষ পর্যন্ত পাউলিস্তাও টুর্নামেন্টের পরবর্তী ম্যাচটা কবে হয়। Neymar জুনিয়র কিন্তু এই মাসের 27 তারিখে আবারও মাঠে নামবেন। দেখা যাক পাউলিস্তাও টুর্নামেন্টে Neymar এর পরবর্তী ম্যাচটা কবে হয়, আর Neymar জুনিয়রের পরবর্তী ম্যাচটা তো হচ্ছে 27 তারিখ। তো সবকিছু মিলিয়ে Neymar জুনিয়রের ম্যাচটা আপনারা কেমন দেখলেন সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।